আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। আজকের এই ভিডিওটি দেখে আপনারা অনর্গল আরবিতে কথা বলতে পারবেন। সো দেরি না করে ভিডিওটি অবশ্যই দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আমাকে 1 মিনিট সময় দাও। আতিনি দাকিকা ওয়াহিদা। এখানে আতিনি মানে আমাকে দাও, দাকিকা মানে মিনিট, ওয়াহিদা মানে এক। আতিনি দাকিকা ওয়াহিদা অর্থাৎ আমাকে 1 মিনিট সময় দাও। আমি তোমাকে খুঁজছিলাম। আনা আদাওয়ার ইনতা। এখানে আনা মানে আমি, আদাওয়ার মানে খুঁজছিলাম, ইনতা মানে তোমাকে। আনা আদাওয়ার ইনতা অর্থাৎ আমি তোমাকে খুঁজছিলাম। আমি তোমার কথা শুনছি। আনা আসমা কালামাক। এখানে আনা মানে আমি, আসমা মানে শুনছি, কালামাক মানে তোমার কথা। আনা আসমা কালামাক অর্থাৎ আমি তোমার কথা শুনছি। এটা একদম ঠিক না। হাজা আবাদান মুসাহি। এখানে হাজা মানে এটা, আবাদান মানে একদম, মুসাহি মানে ঠিক না। হাজা আবাদান মুসাহি অর্থাৎ এটা একদম ঠিক না। তুমি কাজ শেষ করেছো? খালাস সুগল ইনতা। এখানে খালাস মানে শেষ, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। খালাস সুগল ইনতা অর্থাৎ তুমি কাজ শেষ করেছো। আজকে আবহাওয়া খুব গরম। আল ইয়াউম জাওহার মাররা। এখানে আল ইয়াউম মানে আজ, যাও মানে আবহাওয়া, হার মানে গরম, মাররা মানে খুব। আল ইয়াউম জাওহার মাররা অর্থাৎ আজকে আবহাওয়া খুব গরম। তুমি কি আবার আসবে? ইনতা ইজি মাররাথানি। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, মাররাথানি মানে আবার। ইনতা ইজি মাররাথানি অর্থাৎ তুমি কি আবার আসবে? আমি এখন বাইরে যাচ্ছি। আনা বারু আলবারা। এখানে আনা মানে আমি, বারু মানে যাচ্ছি, আলবারা মানে বাইরে। আনা বারু আলবারা অর্থাৎ আমি এখন বাইরে যাচ্ছি। এটা ফেলে দাও দয়া করে। ইরমি হাজা লাও সামাহত। এখানে ইরমি মানে ফেলে দাও, হাজা মানে এটা, লাও সামাহত মানে দয়া করে। ইরমি হাজা লাও সামাহত অর্থাৎ এটা ফেলে দাও দয়া করে। আমি নতুন এখানে। আনা জাদিদ হিনা। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, হিনা মানে এখানে। আনা জাদিদ হিনা অর্থাৎ আমি নতুন এখানে। উপরে দেখো নিচে নাই। সুপ ফুক তাহত মাফি। এখানে সুপ মানে দেখো, ফুক মানে উপরে, তাহত মানে নিচে, মাফি মানে নাই। সুপ ফুক তাহত মাফি অর্থাৎ উপরে দেখো নিচে নাই। আমার অনেক কাজ আছে। আন্দি সুগল ওয়াজেদ। এখানে আন্দি মানে আমার আছে, সুগল মানে কাজ, ওয়াজেদ মানে অনেক। আন্দি সুগল ওয়াজেদ অর্থাৎ আমার অনেক কাজ আছে।
আমি আজ কাজ করতে পারবো না। আনা আলিয়াও মা আকদার আশতাগিল। এখানে আনা মানে আমি, আলিয়াউম মানে আজ, মা আকদার মানে পারবো না, আশতাগিল মানে কাজ করতে। আনা আলিয়াও মা আকদার আশতাগিল অর্থাৎ আমি আজ কাজ করতে পারবো না। এই দরজাটা বন্ধ করে দাও। সাক্কির হাজা আলবাব। এখানে সাক্কির মানে বন্ধ করো, হাজা মানে এই, আলবাব মানে দরজা। সাক্কির হাজা আলবাব অর্থাৎ এই দরজাটা বন্ধ করে দাও। এখন আমি খুব ব্যস্ত। আনা আলহিন মশগুল মাররা। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, মশগুল মানে ব্যস্ত, মাররা মানে অনেক। আনা আলহিন মশগুল মাররা অর্থাৎ এখন আমি খুব ব্যস্ত। আমি এখনই বাসায় যাব। আনা আলহিন বারুহ আলবাইত। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, বারুহ মানে যাব, আলবাইত মানে বাড়ি। আনা আলহিন বারুহ আলবাইত অর্থাৎ আমি এখনই বাসায় যাব। তুমি ফোনটা বন্ধ করে দাও। সাক্কির আল হাতিফ ইনতা। এখানে সাক্কির মানে বন্ধ করো, আল হাতিফ মানে ফোন, ইনতা মানে তুমি। সাক্কির আল হাতিফ ইনতা অর্থাৎ তুমি ফোনটা বন্ধ করে দাও। আগামীকাল আমার ছুটি আছে। বুখরা ফি ইজাজা আনা। এখানে বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, ইজাজা মানে ছুটি, আনা মানে আমার। বুখরা ফি ইজাজা আনা অর্থাৎ আগামীকাল আমার ছুটি আছে। একদিনও ছুটি নেই। মাফি ইজাজা ওয়াহিদ ইয়াউম। এখানে মাফি ইজাজা মানে ছুটি নেই, ওয়াহিদ মানে এক, ইয়াউম মানে দিন। মাফি ইজাজা ওয়াহিদ ইয়াউম অর্থাৎ একদিনও ছুটি নেই। সত্যি অনেক কাজ আছে। ওয়াল্লাহ জিয়াদা সুগল ফি। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, জিয়াদা মানে অনেক, সুগল মানে কাজ, ফি মানে আছে। ওয়াল্লাহ জিয়াদা সুগল ফি অর্থাৎ সত্যি অনেক কাজ আছে। কাজ আছে আসরের পর। ফি সুগল বাদ আল আসর। এখানে ফি মানে আছে, সুগল মানে কাজ, বাদ মানে পর, আল আসর মানে আসরের পর। ফি সুগল বাদ আল আসর অর্থাৎ কাজ আছে আসরের পর। এবং শেষ হবে রাত 10টায়। ওয়া খালাস বেল্লিল আশারা। এখানে ওয়া মানে এবং, খালাস মানে শেষ, বেল্লিল মানে রাত, আশারা মানে 10। ওয়া খালাস বেল্লিল আশারা অর্থাৎ এবং শেষ হবে রাত 10টায়। আমার কাজ প্রতিদিন আছে। আনা কুল্লু ইয়াউম সুগল ফি। এখানে আনা মানে আমার, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, সুগল মানে কাজ, ফি মানে আছে। আনা কুল্লু ইয়াউম সুগল ফি অর্থাৎ আমার কাজ প্রতিদিন আছে। কারণ আমি কোম্পানির লোক। আসান আনা শরিকা নফর। এখানে আসান মানে কারণ, আনা মানে আমি, শরিকা মানে কোম্পানি, নফর মানে লোক। আসান আনা শরিকা নফর অর্থাৎ কারণ আমি কোম্পানির লোক।
সব সময় কাজ কিন্তু বেতন কম। আলাতুল সুগল লেকিন রাতিব সোয়াইয়া। এখানে আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ, লেকিন মানে কিন্তু, রাতিব মানে বেতন, সোয়াইয়া মানে কম। আলাতুল সুগল লেকিন রাতিব সোয়াইয়া অর্থাৎ সব সময় কাজ কিন্তু বেতন কম। এটা অনেক সমস্যা। হাজা মুশকিল জিয়াদা। এখানে হাজা মানে এটা, মুশকিল মানে সমস্যা, জিয়াদা মানে অনেক। হাজা মুশকিল জিয়াদা অর্থাৎ এটা অনেক সমস্যা। বন্ধ নাই সব সময় কাজ। আলাতুল সুগল মাফি সাক্কার। এখানে আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ, মাফি সাক্কার মানে বন্ধ নাই। আলাতুল সুগল মাফি সাক্কার অর্থাৎ বন্ধ নাই সব সময় কাজ। এখনও ডিউটি চলছে। আলহিন দাউম এমসি। এখানে আলহিন মানে এখন, দাউম মানে ডিউটি, এমসি মানে চলা। আলহিন দাউম এমসি অর্থাৎ এখনও ডিউটি চলছে। কাজ আছে কিন্তু আমি যাব না। ফি সুগল লেকিন আনা মাফিরু। এখানে ফি সুগল মানে কাজ আছে, লেকিন মানে কিন্তু, আনা মানে আমি, মাফিরু মানে যাব না। ফি সুগল লেকিন আনা মাফিরু অর্থাৎ কাজ আছে কিন্তু আমি যাব না। আমি হাসপাতালে যাব। আনা রুহ মুস্তাশফা। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, মুস্তাশফা মানে হাসপাতাল। আনা রুহ মুস্তাশফা অর্থাৎ আমি হাসপাতালে যাব। কারণ আমি অনেক অসুস্থ। আসান আনা মারিদ জিয়াদা। এখানে আসান মানে কারণ, আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ, জিয়াদা মানে অনেক। আসান আনা মারিদ জিয়াদা অর্থাৎ কারণ আমি অনেক অসুস্থ। প্রিয় রাগ করো না। মাফি জালান হাবিবি। এখানে জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করো না, হাবিবি মানে প্রিয়। মাফি জালান হাবিবি অর্থাৎ প্রিয় রাগ করো না।